আজ আমি যে ঘটনাটি আপনাদের শোনাতে চলেছি সেটি যতই বিশদে জেনেছি মন ততই ভারাক্রান্ত হয়ে উঠেছে। ভালোবাসা কারোর জীবনে এত অভিশপ্ত হতে পারে তা ভাবলেই কেমন আতঙ্কিত হতে হয়। সাতাশ বছরের একটি মেয়ে, যে নিজের ভালোবাসার জন্য নিজের বাবা মায়েরও বিরুদ্ধে চলে গিয়েছিল, কিন্তু সেই ভালোবাসাই শেষ পর্যন্ত মেয়েটির প্রাণ কেড়ে নিল। নমস্কার, আমি Sudipsa, Galper Theque চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ শোনাব দু হাজার বাইশ সালের শ্রদ্ধা আফতাবের ভালোবাসার কলঙ্কিত এক কাহিনী। তাহলে শুরু করা যাক। মহারাষ্ট্রের পালঘর বলে একটি জায়গায় থাকত ওয়ালকার পরিবার। পরিবারের কর্তা Vikas Walkar, স্ত্রী সুমন, সাতাশ বছরের একমাত্র মেয়ে শ্রদ্ধা এবং একটি ছেলে যার বয়স তেইশ বছর। দু হাজার আঠারো সালে শ্রদ্ধা পালঘর মহারাষ্ট্র থেকে মুম্বাই যায় কাজের খোঁজে। পরিবারে শ্রদ্ধা থাকত মা এবং ভাইয়ের সাথে, বাবা কাজের সূত্রে অন্যত্র থাকতেন। মুম্বাইতে মালাডে একটা এমএনসিতে শ্রদ্ধা কল সেন্টারে কাজ পায়। এই সময় বাম্বল ডেটিং অ্যাপের মাধ্যমে শ্রদ্ধার সাথে Aftab Ameen Poonawala নামের একটি ছেলের পরিচয় হয়, যার বয়স ছিল আঠাশ বছর। কাকতালীয়ভাবে আফতাবও সেই একই এমএনসিতে কাজ করত। দুজনের মধ্যে পরিচয় হয়, পরিচয় থেকে বন্ধুত্ব, আর বন্ধুত্ব পৌঁছে যায় প্রেমের সম্পর্কে। দুজনের মধ্যে সম্পর্ক হওয়াতে শ্রদ্ধা তার মায়ের কাছে পালঘরে যায় এবং মাকে জানায় তার সাথে আফতাব বলে একটি ছেলের পরিচয় হয়েছে এবং তারা দুজন বিয়ে করতে চায়। শ্রদ্ধার মা এই সম্পর্ক মানতে পারেননি, কারণ আফতাব মুসলিম আর শ্রদ্ধা ছিল হিন্দু। কিন্তু শ্রদ্ধা জানায় সে এই ছেলেটিকেই বিয়ে করবে এবং বর্তমানে তারা একই ঘরে লিভ ইন পার্টনার হিসেবে থাকে। এই জানিয়ে শ্রদ্ধা আবার নিজের কর্মস্থল মুম্বাইতে ফিরে যায় এবং আফতাবের সঙ্গে একসাথে থাকতে শুরু করে। সময়টি ছিল দু হাজার উনিশ সাল। হিন্দু ঘরের মেয়ে শ্রদ্ধা আর মুসলিম ছেলে আফতাবের সম্পর্ককে না মানতে পারায় মেয়ের সাথে বাবা মায়ের সম্পর্ক খারাপ হয়ে যায়। কিন্তু দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে শ্রদ্ধার মা হঠাৎ মারা যান এবং শ্রদ্ধা সেই সময় আবার পালঘর আসে। মায়ের শেষ ক্রিয়াকর্ম পালন করে শ্রদ্ধা যখন আবার মুম্বাইতে ফিরতে চায়, তখন তার বাবা আবার শ্রদ্ধাকে বোঝানোর চেষ্টা করেন যাতে সে আফতাবের সম্পর্ক থেকে বেরিয়ে আসে। কিন্তু শ্রদ্ধা বলে আফতাবকেই সে বিয়ে করবে। বাবা যদি শ্রদ্ধা এবং আফতাবের সম্পর্কটাকে মানতে না পারেন, তাহলে তিনি যেন ভুলে যান যে শ্রদ্ধা নামে তার একটি মেয়েও আছে।
তারপর থেকে মাত্র দুইবারই শ্রদ্ধার সাথে তার বাবা বিকাশ ওয়ালকারের কথা হয়। এরপর বাবা আর মেয়ের কথাও বন্ধ হয়ে যায়। বাবা মেয়ের খোঁজ নেওয়ার জন্য মেয়ের বন্ধুদের থেকে খবরাখবর নিতেন, কারণ শ্রদ্ধা খুব বন্ধুবৎসল ছিল। বন্ধুদের সাথে সামাজিক মাধ্যমে সবসময় কানেক্টেড থাকত। সোশ্যাল মিডিয়ার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাতে মেয়ের প্রোফাইল পিক বদল হলে বা নতুন কোনো পোস্ট আপলোড হলে বাবা আর ভাই নিশ্চিন্ত থাকতেন যে শ্রদ্ধা ঠিক আছে। এইভাবেই দিন কাটছিল। এদিকে আফতাবের বাড়ির লোকও যখন জানতে পারে আফতাব কোনো এক হিন্দু মেয়ের সাথে লিভ ইনে আছে, তখন তারাও এর বিরোধিতা করেন, কিন্তু আফতাব তাদের কথাও শোনে না। দুই পরিবারের থেকেই বিরোধিতা পেয়ে দুজনেই একটু আপসেট হয়ে যায়। মন ঠিক করার জন্য তারা সিদ্ধান্ত নেয় কোথাও ঘুরতে যাবে। তাই তারা মুম্বাই থেকে উনতিরিশে মার্চ রওনা দেয় পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রভৃতি জায়গা ঘুরতে। পাহাড়ি অঞ্চলেই তাদের একজনের সাথে পরিচয় হয়, যার বাড়ি ছিল দিল্লিতে, এবং তার কথাতেই তারা দিল্লিতে সেটেল করার প্ল্যান করে। উনত্রিশে মার্চ থেকে আটই মে তারা সর্বত্র ঘুরে শেষে দিল্লিতে ফিরে আসে। দু একদিন হোটেলে থাকার পর সেই বন্ধুর মাধ্যমে দিল্লির ছতরপুরে তারা একটা ঘর ভাড়া নেয় এবং সেখানেই দুজনে থাকতে শুরু করে। কিন্তু এবার আবার একটা নতুন সমস্যা শুরু হয়। শ্রদ্ধা আফতাবকে বিয়ে করার জন্য চাপ দিতে থাকে, কিন্তু আফতাব বিয়ে করতে ছিল নারাজ। এইভাবেই ঝগড়া, অশান্তি, মারামারি এসবের মধ্য দিয়েই দিন কাটতে থাকে। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে একদিন শ্রদ্ধার এক বন্ধু শ্রদ্ধার ভাইকে ফোন করে জানায়, গত দুই আড়াই মাস যাবৎ শ্রদ্ধার কোনো খবর নেই, শ্রদ্ধার অন্য কোনো ফোন নাম্বার আছে কি? শ্রদ্ধার ভাই শ্রদ্ধার বন্ধুর এই কথা শুনে ঘাবড়ে যায় এবং সে তার বাবাকে এই কথা জানায়। তার বাবা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে শ্রদ্ধার আরও অন্যান্য বন্ধুদের ফোন করেন, কিন্তু সবাই একই কথা জানায় যে দুই আড়াই মাস যাবৎ শ্রদ্ধার সাথে তারা সম্পর্ক করতে পারছে না এবং শ্রদ্ধা সোশ্যাল মিডিয়াতেও সক্রিয় নেই, অর্থাৎ অ্যাক্টিভ নেই। এরপর বিকাশ ওয়ালকার পালঘরেই মেয়ের নিখোঁজ হওয়ার কথা পুলিশকে জানায়। পুলিশ বলে শ্রদ্ধা যেহেতু তখন দিল্লির ছত্রপুরে থাকত, তাই তারা দিল্লি পুলিশের সহযোগিতায় শ্রদ্ধাকে খোঁজার চেষ্টা করবে। এরপর শ্রদ্ধার বাবা দিল্লি যান এবং নয়ই নভেম্বর দিল্লিতেও মেয়ের নিখোঁজ হওয়ার কমপ্লেন্ট জমা দেন। জানা যায় পুলিশের কাছে যাওয়ার আগে নাকি তিনি ছতরপুরে আফতাবের সঙ্গেও দেখা করেন, কিন্তু আফতাব শ্রদ্ধার ব্যাপারে কোনো সন্তোষজনক খবর দিতে পারেনি। পুলিশ ইলেকট্রনিক সার্ভেলেন্সের মাধ্যমে জানতে পারে দুই আড়াই মাস যাবৎ শ্রদ্ধার ফোনও অ্যাক্টিভ নেই। পুলিশ যখন আফতাবের কাছে গিয়ে শ্রদ্ধার কথা জিজ্ঞেস করে, তখন আফতাব জানায় আঠেরোই মে তার আর শ্রদ্ধার মধ্যে খুব ঝগড়া হয়, কারণ শ্রদ্ধা ক্রমাগত বিয়ের জন্য চাপ দিচ্ছিল। সেই ঝগড়ার পরে শ্রদ্ধা কোথায় চলে গেছে তা আফতাব জানে না। যাওয়ার সময় শ্রদ্ধা বলে গেছে সে মুম্বাইতে যাচ্ছে।
এরপর আফতাব নাকি শ্রদ্ধাকে ফিরে আসার জন্য ফোনও করে, কিন্তু শ্রদ্ধার ফোন সুইচ অফ ছিল। তবে পুলিশ কিন্তু আফতাবের কল ডিটেলস দেখে জানতে পারে আঠেরোই মের পরে কোনোদিনই আফতাব শ্রদ্ধাকে ফোন করেনি। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, শ্রদ্ধার ফোনও ওই ঘরের মধ্যেই বেশ কিছুদিন যাবৎ অ্যাক্টিভ ছিল। আফতাবের কথাবার্তায় বেশ কিছু গরমিল দেখে অবশেষে বারোই নভেম্বর পুলিশ আফতাবকে মেহরুলি পুলিশ থানায় তুলে নিয়ে যায় এবং কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করে। পুলিশের জেরার মুখে আফতাব যে সত্য উগরে দেয় তা ছিল বীভৎস। সে জানায়, আঠেরোই মে সন্ধ্যাবেলায় তার আর শ্রদ্ধার মধ্যে তুমুল ঝগড়া হয়। আফতাব নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে শ্রদ্ধার গলা টিপে ধরে এবং ছটফট করতে করতে শ্রদ্ধা মারা যায়। এরপর সে শ্রদ্ধার লাশ টেনে নিয়ে গিয়ে বাথরুমের মধ্যে রেখে দেয় আর রাতে জোম্যাটো থেকে ডিনার অর্ডার করে খেয়ে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে লোকাল মার্কেট থেকে একটা তিনশো লিটারের ফ্রিজ কিনে আনে, দেহ কাটার কিছু অস্ত্র কিনে আনে, কিছু রুম ফ্রেশনার, গ্লাভস, একটা পিঠের ব্যাগ, কিছু প্লাস্টিক প্যাকেটও কেনে এবং ঘরে ফিরে আসে। দুপুরে সে স্নান করতে পারেনি, কারণ বাথরুমে লাশ রাখা ছিল। তবে দুপুরে সে কিন্তু খাবার অর্ডার করে লাঞ্চ সেরেছিল। তারপর বাথরুমে গিয়ে সমস্ত কল চালিয়ে রেখে শ্রদ্ধার লাশকে অস্ত্রের সাহায্যে টুকরো করতে থাকে আর টুকরোগুলো বাজার থেকে কিনে আনা প্যাকেটে ভরে রাখতে থাকে। এরই মধ্যে ফ্রিজের ডেলিভারি হয়ে যায়। সে নিজেই ফ্রিজের কানেকশন করে, কারণ বাইরের লোককে তখন ঘরের ভেতরে তো এন্ট্রান্স দেওয়া সম্ভব নয়। ফ্রিজের ভেতর ঠান্ডা হচ্ছে কিনা তা পরীক্ষা করার জন্য জল আর দুধ ফ্রিজের ভেতরে রাখে, দেখে সেগুলো ঠান্ডা হচ্ছে। ফ্রিজের ভেতরে রাখা জল আর দুধ ঠান্ডা হয়েছে দেখে সে বাথরুম থেকে প্যাকেটে করে রাখা শ্রদ্ধার দেহের অংশগুলো ফ্রিজের মধ্যে রেখে দেয়। এটা উনিশে মের দুপুরের ঘটনা। উনিশ এবং কুড়ি তারিখ সে লাশের টুকরো করে এবং সাথে সাথে ঘর আর বাথরুম পরিষ্কারও করতে থাকে। বিশে মে অর্থাৎ মে মাসের কুড়ি তারিখ থেকে পাঁচই জুন পর্যন্ত প্রতিদিন রাত দুটোর সময় সে কিছু কিছু প্যাকেট নিজের সদ্য কিনে আনা পিঠব্যাগে করে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আর কোনোদিন মেহরুলির জঙ্গলে, কোনোদিন অন্য কোনো কাছাকাছি জঙ্গলে গিয়ে দেহের টুকরো ভর্তি প্যাকেটগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসে। আবার বাড়িতে ফিরে এসে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। আশ্চর্যের কথা হলো, যে ফ্রিজে সে নিজের লিভ ইন পার্টনারের দেহাংশ রেখেছিল, সেই একই ফ্রিজে সে নিজের পানীয় জলও রাখছিল, দুধও রাখছিল, আর সেগুলো ফ্রিজ থেকে বের করে ব্যবহারও করছিল।
পনেরো ষোলো দিন ধরে আফতাব ওই একই সময়ে লাশের টুকরো নিয়ে বেরোতো আর বিভিন্ন জায়গায় টুকরোগুলো ছুঁড়ে ফেলে আসতো। ওর আশা ছিল টুকরোগুলো নষ্ট হয়ে যাবে, নয়তো কোনো জন্তু জানোয়ারের পেটে চলে যাবে। এই সব কিছু শোনার পরে পুলিশ আফতাবকে পাঁচ দিনের রিমান্ডে নেয় এবং প্রতিদিন ওর বলা জায়গায় ওকে নিয়ে গিয়ে দেহাংশগুলি খুঁজে বের করার চেষ্টা করে। আফতাব শ্রদ্ধার শরীরের প্রায় পঁয়ত্রিশটি টুকরো করেছিল। অতগুলো টুকরো খুঁজে পাওয়া বেশ দুষ্কর, কারণ মে মাসে দিল্লির গরম, এমন আবহাওয়াতে অংশগুলো পাওয়া প্রায় অসম্ভবই বলা চলে। পুলিশের জেরায় আফতাব জানায় খুনের জন্য তার পূর্ব পরিকল্পনা কিছু ছিল না। হঠাৎ মাথা গরম হয় আর সে শ্রদ্ধাকে গলা টিপে খুন করে ফেলে। কিন্তু পুলিশের কাছে শ্রদ্ধার এক বন্ধু জানায় দু হাজার কুড়ি সালে শ্রদ্ধা পুলিশের কাছে আফতাবের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল, কারণ আফতাব শ্রদ্ধাকে মারধর করত, শ্রদ্ধার নাকের হাড়ও নাকি ভেঙে দিয়েছিল। এমনকি আফতাব শ্রদ্ধাকে হুমকিও দিয়েছিল যে শ্রদ্ধাকে মেরে ওর লাশের টুকরো করে ফেলবে। কাকতালীয় ব্যাপার হলো, শেষ পর্যন্ত আফতাবের এই হুমকি সত্যি হয়ে গেল। এই ঘটনার পরে শ্রদ্ধা নাকি আফতাবের কাছে আর ফিরে যেতে চায়নি, কিন্তু আফতাবই আবার দুঃখ প্রকাশ করে মানিয়ে শ্রদ্ধাকে নিজের কাছে নিয়ে যায় আর শ্রদ্ধাও পুলিশি অভিযোগ তুলে নেয়। আফতাবের বিরুদ্ধে আইপিসি এর তিনশো দুই ধারায় মার্ডার এবং দুশো এক ধারায় প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ দায়ের করা হয়। জঙ্গল থেকে তেরোটি টুকরো পাওয়াও যায়, যেগুলো ডিএনএর সঙ্গে শ্রদ্ধার বাবা বিকাশ ওয়ালকারের ডিএনএ মিলে যায়। প্রায় দুই মাস ধরে জোগাড় করা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে চব্বিশে জানুয়ারি দু হাজার তেইশ সালে আফতাবের বিরুদ্ধে ছ হাজার ছশো উনত্রিশ পৃষ্ঠার চার্জশিট কোর্টে দাখিল করা হয়। পুলিশের কাছে আফতাব নিজের দোষ স্বীকার করলেও কোর্টে কিন্তু সে শ্রদ্ধার খুনের আরোপ অস্বীকার করে। ফলে তার বিরুদ্ধে শুনানি শুরু হয়। পুলিশি জেরার সামনে আফতাব যে যে কথা স্বীকার করে তার উপর নির্ভর করে যে চার্জশিট তৈরি করা হয় তার মধ্যে খুনের অনেক ডিটেলস পাওয়া যায়। খুব বেশি বিশদে আমি যাব না, কারণ সাধারণ মানুষের পক্ষে অত বিশদে খুনের ঘটনা শোনা সম্ভব নয়। আফতাব নিজের গ্র্যাজুয়েশন করেছিল হোটেল ম্যানেজমেন্ট নিয়ে। নিজের ইন্টার্নশিপ করার জন্য সে তাজ প্যালেস হোটেলে দু হাজার সতেরোর জুন মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত পড়াশোনা করে, যার মধ্যে দুই সপ্তাহ তাকে বুচারের কাজও শিখতে হয়। হয়তো এই শিক্ষার কারণেই অত সাবলীলভাবে সে শ্রদ্ধার শরীরের অঙ্গগুলো কাটতে সক্ষম হয়েছিল। যাই হোক, ফিরে আসি সেই কলঙ্কিত সময়ে। যেহেতু বাম্বল অ্যাপের মাধ্যমেই দুজনের সম্পর্কের শুরু, তাই সেই অ্যাপে দুজনেরই অ্যাকাউন্ট ছিল। এই অ্যাপের মাধ্যমেই সাহিল বলে একটি ছেলের সঙ্গে শ্রদ্ধার বন্ধুত্ব হয়েছিল। সতেরোই মে শ্রদ্ধা সেই বন্ধুর সাথে দেখা করবার জন্য গুড়গাঁও যায় এবং আঠেরোই মে দুপুর একটা নাগাদ সে ঘরে ফিরে আসে।
এদিকে আফতাবেরও নাকি সেই অ্যাপের মাধ্যমে বেশ কিছু বান্ধবী হয়েছিল। এই নিয়েও দুজনের মধ্যে ঝগড়া হতো। রাতে বাড়ি না ফেরায় আফতাব এমনিতেই শ্রদ্ধার ওপর রেগেছিল। ফলে আঠেরো তারিখে শ্রদ্ধা ফেরার পরে দুজনের বেশ কথা কাটাকাটি শুরু হয়, যদিও তারা আবার শান্তও হয়ে যায়। দুপুরে জোম্যাটো থেকে দুজনের লাঞ্চের অর্ডারও দেওয়া হয়। সন্ধেবেলায় শ্রদ্ধা আফতাবকে বলে মাত্র দুটো ব্যাগের জিনিসপত্র নিয়ে দিন কাটানো সম্ভব নয়, কারণ তারা দুটো ব্যাগে জিনিসপত্র নিয়ে বেড়াতে গেছিল আর সেখান থেকে ফিরেই দিল্লিতে সেটেল করে যায়। তাই তাদের ব্যবহারের জিনিসপত্র মুম্বাইয়ের ঘরেই থেকে গিয়েছিল। সে সন্ধ্যাবেলায় শ্রদ্ধা আফতাবকে বলে মুম্বাই থেকে সে সমস্ত জিনিসপত্র দিল্লিতে নিয়ে আসতে, কিন্তু আফতাব রাজি হয় না। ফলে আবার ঝগড়া শুরু হয়ে যায় এবং সেই ঝগড়া শেষ পর্যন্ত হাতাহাতি মারামারিতেও গিয়ে পৌঁছায়। আর এই রাগের বশেই নিজের ওপর কন্ট্রোল না রাখতে পেরে আফতাব শ্রদ্ধাকে খুন করে ফেলে। খুনের পরেও আফতাব নিজের জন্য ডিনার অর্ডার করে জোম্যাটো থেকে। দুপুরে অর্ডার ছিল দুজনের জন্য, কিন্তু রাতের অর্ডার ছিল একজনের জন্য, কারণ ততক্ষণে তো শ্রদ্ধার নিঃশ্বাস সে বন্ধই করে দিয়েছে। এরপরে ঘটনা তো আগেই বলেছি, আঠেরো আর উনিশ তারিখ ধরে সে শ্রদ্ধার দেহ টুকরো করে, সাথে ঘর বাথরুমও পরিষ্কার রাখে। বিশে মে থেকে পাঁচই জুন প্রতিদিন রাত দুটোর সময় বেরিয়ে দেহাংশ ভর্তি প্যাকেটগুলো বিভিন্ন জঙ্গলে ফেলে দিয়ে এসে আবার নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। সব অংশ ফেললেও শ্রদ্ধার মাথাটা তখনও ফ্রিজে ছিল। ওটা ফেলার সাহস আফতাব জোগাতে পারছিল না। এর মধ্যে বাম্বল অ্যাপের মাধ্যমে আফতাবের দুটো বান্ধবীও তৈরি হয়। তাদের মধ্যে একজনকে সে ঘরে নিমন্ত্রণও করে। সেই বান্ধবীর সাথে ঘরে বেশ কিছুক্ষণ সময়ও কাটায়। ওর হাবে ভাবে কোথাও কিন্তু কোনো রকম অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়নি। এরই মধ্যে পরিকল্পনা মাফিক শ্রদ্ধা নিজের ঠোঁটে যে স্টাড পরত সেটা আর শ্রদ্ধার ফোন মুম্বাই যাওয়ার পথে ট্রেন থেকে ফেলে দেয়। আর শ্রদ্ধা আঙুলে যে আংটিটা পরত সেই আংটিটা ওই বান্ধবীকে উপহার হিসেবে দিয়ে দেয়। এই ছিল আফতাব আর শ্রদ্ধার কাহিনী। আফতাব এখন তিহার জেলে বন্দী। বিচারে শাস্তি প্রদান কবে হবে সে তো সময়ই বলবে। শ্রদ্ধা যদি নিজের জেদ বজায় না রেখে বাবা মায়ের কথা শুনত, তাহলে নিজের জীবনের এই পরিণতি হয়তো হতো না। জানাবেন আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগলো। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ কথা দিলাম আগামীতে এমন অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। সঙ্গে থাকুন, খুব শীঘ্রই আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।